নৈহাটির বড়মা অগণিত ভক্ত তার মনস্কামনা পূর্ণ করতে এখানে আসেন। যারা গঙ্গার এপার থেকে আসবেন তারা প্রথমে চুঁচুড়া স্টেশন নেমে সেখান থেকে ফেরি সার্ভিসটাকে অ্যাভেল করতে পারেন। এই ফেরি সার্ভিস আপনাদের একেবারে মন্দিরের সামনে এনে হাজির করবে। ফেরি সার্ভিস শুরু হচ্ছে সকালবেলায় 5টা থেকে, শেষ হচ্ছে রাত্রি 10টা 45। টিকিটের মূল্য 8 টাকা করে। এখানেই কেটে নিন টিকিট আর তারপর ধীরে ধীরে এগিয়ে চলুন ভেসেলের উদ্দেশ্যে। ভেসেলগুলো যথেষ্ট বড়। আমরা মিলেনিয়াম পার্ক বা কলকাতায় যে ধরনের ভেসেল দেখতে পাই সেই ধরনের ভেসেলই এখানে চলে। আসন সংখ্যা অনেক এবং যাতায়াতেরও কোনো অসুবিধা হবে না। গঙ্গাবক্ষের অনুপম সৌন্দর্য উপভোগ করতে করতে সহজেই পৌঁছে যাবেন বড়মার কাছে। আর নিজের মনস্কামনা জানাতে এই পথটির বিকল্প রাস্তা তো আর নেই। যারা নৈহাটি স্টেশন থেকে আসবেন তারা নৈহাটি স্টেশন থেকে অটো বা টোটো করে সহজেই পৌঁছে যেতে পারেন বড়মার কাছে। নৈহাটি বঙ্কিমচন্দ্রের জন্মস্থানে নৈহাটি, বন্দে মাতরমের স্রষ্টার যেখানে বাড়ি, মনে করা হয় এই নৈহাটির পরিবেশ এবং নৈহাটির মা কালীর মাহাত্ম্য বঙ্কিমচন্দ্রকেও নাকি প্রভাবিত করেছিল। নৈহাটির বড়মার ইতিহাস 100 বছরেরও বেশি প্রাচীন এবং বাংলার একটি ঐতিহ্যবাহী জাগ্রত পুজো। সূচনার প্রেক্ষাপট হয়েছিল 1927 সালে। ভবেশ চক্রবর্তী গিয়েছিলেন তার বন্ধুদের নিয়ে নবদ্বীপের রাস দেখতে। সেখানে বিরাট বড় বড় প্রতিমা দেখে তারা অভিভূত হন। ঠিক করেন নৈহাটিতেও এক বিশাল কালী মূর্তি গড়ে তুলবেন। প্রথমের দিকে এটি ভবেশ কালী নামেও পরিচিত ছিল। পরবর্তী ক্ষেত্রে 1923 সালে 100 বছর উপলক্ষে একটি মন্দির এখানে নির্মিত হয়। নৈহাটির ভেসেল পেরিয়ে চলে আসলেই দেখতে পাবেন বড়মার মন্দিরের লাইন। এই লাইন প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। প্রথমে যারা আসবেন তাদের লাইন দেখে মনে হতে পারে যে ঠাকুরের কাছে আমরা কিভাবে পৌঁছবো। চিন্তা করার কিছু নেই, বড়মার আশীর্বাদে এবং প্রশাসনিক দক্ষতায় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই এই লাইন শেষ হয়ে বড়মার কাছে পৌঁছতে পারবেন। যারা আসবেন চেষ্টা করবেন একটু সকালের দিকে আসতে। আর অনেকেই প্রথমে এসেই পুজোর ডালা কেনা এবং জুতো জমা রাখার জন্য ব্যস্ত হয়ে ওঠেন। আমি সাজেস্ট করব তারা সেটা করবেন না, সরাসরি চলে আসুন, লাইন দিন। লাইন যখন ধীরে ধীরে এগোতে থাকবে কাউকে একজনকে লাইনে দাঁড় করিয়ে ডান পাশের দোকান থেকে আপনারা ডালা সংগ্রহ করতে পারেন। ডালার মোটামুটি দাম শুরু হচ্ছে 51 টাকা থেকে। জুতো রাখার জন্য আলাদা করে কোনো পয়সা দিতে হবে না। এবার আপনারা চাইলে বেশি মূল্যেরও ডালা মায়ের কাছে অর্পণ করতে পারেন, সেটা আপনাদেরই ইচ্ছা।
এখানে প্রশাসনিকভাবে লাইনটিকে সুষ্ঠুভাবে পর্যালোচনা করা হয় এবং ওনারা সবসময় সহায়তা করেন। আমরা মোটামুটি 1.5 কিলোমিটার লাইন 1 ঘন্টার মধ্যেই মায়ের মন্দিরের সামনে পৌঁছে গিয়েছিলাম। মন্দিরের চারপাশে রাস্তার দুধারে রয়েছে অজস্র দোকান, আর সেই দোকানগুলোতে বড়মার মূর্তি, বড়মার কপালে সিঁদুরে টিপ পরানোর অনেক লোকই রয়েছে। তারাও আস্তে আস্তে তাদের বিপণি নিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। এই হলো ব্রহ্মময়ী মায়ের মন্দির। এই ব্রহ্মময়ী মায়ের মন্দির আর বড়মার মন্দির দুটো অনেকে গুলিয়ে ফেলেন। ব্রহ্মময়ী মন্দিরের ইতিহাস বলে 1820 সালে এটি তৈরি হয়েছিল এক নৈহাটির প্রভাবশালী ব্যক্তি রামকমল রথ। তিনি এই আটচালা মন্দিরটি তৈরি করেন। বর্তমানে এই মন্দিরটি দেখতেই পাচ্ছেন সংস্কার করা হয়েছে এবং এখানে মন্দিরে আট কোষ্ঠী পাথরের তৈরি দক্ষিণাকালী বিগ্রহ ব্রহ্মময়ী মন্দির নামেই পরিচিত। আর এর ঠিক পাশেই রয়েছে আমাদের বড়মার মন্দির। এই যে মেন রাস্তা, এই মেন রাস্তাতে উঠে ডান দিকে বেশ কিছুটা গেলেই বড়মার মন্দিরের স্থায়ী বিগ্রহটি চোখে পড়বে। এই স্থায়ী বিগ্রহ তৈরি হয়েছিল 1923 সালের ঠিক 100 বছর পর 2023 সালে 100 বছর পূর্তি উপলক্ষে। এই হলো বড়মার স্থায়ী কাঠামো। আগে কিন্তু শুধুমাত্র কালী পুজোর দিনই মায়ের মন্দিরে পুজো হতো বিরাট বিগ্রহ এনে, আর বাকি সময়টা পটে পুজো হতো। কিন্তু ভক্তদের সমাগম বাড়তে থাকায় 100 বছর পর এই মন্দিরের স্থায়ী বিগ্রহ প্রতিষ্ঠা হয় এবং প্রতিদিন এখানে অগণিত মানুষ ভিড় করে আসেন। মূল মন্দিরে ঢোকার পরেই দেখতে পাবেন লাইন সর্পিল গতিতে আঁকাবাঁকাভাবে ঘুরে ঘুরে চলেছে। একসাথে অনেক লোককে অ্যাকোমোডেট করার জন্য এই ব্যবস্থা। এই ব্যবস্থা আমরা পুরীতেও দেখতে পাই। চিন্তা করার কোনো কারণ নেই, ধীরে সুস্থে এই আস্তে আস্তে এই লাইন ক্রমাগত এগিয়েই যাবে। প্রশাসন এখানে যথেষ্ট তৎপর। মূল যে মন্দিরের জায়গা, সেখানে 3টে ব্যারিকেড করে লোকজনকে আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন। আপনারা ডালা নিয়ে রেডি থাকতে পারেন। এখানে দক্ষিণেশ্বরের মতো বাধা নেই। আপনি আপনার bag, mobile phone, money bag সব কিছুই নিজের দায়িত্বে রাখতে পারেন। আর তারপরেই সহজেই পৌঁছে যাবেন মায়ের কাছে। মায়ের কাছে আপনাদের মনস্কামনা জানাবেন এবং অনেকেই এই মনস্কামনা পূর্ণ অর্জন করেছেন এই মায়ের কাছে পুজো দিয়ে। অনেকেই দণ্ডিও খাটেন। আর এসব হয়ে গেলেই চলে আসুন খাওয়া দাওয়ার পালা। আর রাস্তার দুধারে রয়েছে নিরামিষ কচুরি, আলুর তরকারি, ফ্রায়েড রাইস এসবের।
আর এসব খেয়ে মায়ের মন্দিরে পুজো দিয়ে একটা বেলা আপনারা সহজেই কাটিয়ে দিতে পারেন। শীত বলে তো কোনো কথাই নেই, গরমকালেও মাথায় ছাতা হাতে অগণিত মানুষ চলে আসেন। আর যারা এই ভিডিওটি দেখছেন তাদের ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।